নমস্কার বন্ধুরা, Maa Diglipur Vlog channel থেকে বলছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বন্ধুরা, আমরা বান্ধবী দিদির বাড়িতে আসছি। আমার দু মাও আছে সঙ্গে, আর সঙ্গে আছে আমাদের সোম দাদা।
হাই।
আমাদের আজকে আর একজন দাদা আছে, এই যে।
নমস্কার।
তো বন্ধুরা, আমরা একটা প্রোগ্রাম বানাবো, সেই জন্য এই জায়গায় আমরা একটু মিটিং বানাচ্ছি সবাই মিলে। তো প্রোগ্রামে কি করা যাবে সেইটা আর কি ভাবছি। তো প্রোগ্রামটা আমরা কদিন পরেই বানাবো, কারণ আমাদের এখন অনেক লোকজন নেই, ওরা সবাই আসুক তারপরেই বানাবো। তোমাদের পরে বলবো কি প্রোগ্রামটা, তাই না দিদি?
হ্যাঁ। ও মাসি খান?
আর খাবো না।
কেন উঠে উঠে খাইছে কেন মাসি?
আর খাবো না? আমি কি করব?
কি করবি? এই একটু খাই নাই, খাই খা নাই হালাই দে।
তোমার বাইরে দাও।
পয়সা দিয়ে কিনে আনছে দিদা।
ও খাবি না, নে।
দিদা, ফেলান যাবে না, টাকা দিয়ে কেনা।
নে।
মোগো তো আর গাছ নাই, পয়সা দিয়ে তারপরে আনা লাগে।
অনেকদিন পরে মাসিরে দেখলাম, মনটা খুশি হয়ে গেছে। মাসি আসতে পারে অনেকদিন পরে, আর আমিও যেতে পারিনি, অনেক কাজে বিজি ছিলাম। তো আজকে আসছে, অনেক ভালো লেগেছে মাসিরে দেখে। ও মাসি, ওইটুকু আরেকটু কাটে দেবো, ছোট ছোট করে পিস করে দেবো?
না, আমি আর খাবো না।
হয়েছে, সবার জন্য এনেছি কেটে। এই দেখো, গরমে আর কি খাওয়াবো, তরমুজ খাও।
ওরে বাবা, এই কি একটু হাওয়া লাগে হাইলা। তোমার ফ্যান বন্ধ করছো কেন?
না না না, এক পিস কেন?
তরমুজ আমি বেশি ভালো খাই না, মানে গরম না, পেটে এমনিতে প্রবলেম হচ্ছে।
তা একটু চা করবো, শরবত?
না, চাও খাই না আমি, শরবত খাই, খেতে পারি, কারণ সুগারের লোক তো, চা খাই না আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তরমুজটা খেয়ে নেন।
তোমার ফ্যান বন্ধ করছো কেন?
বাবা, তাহলে এই কটা তরমুজ কিন্তু আপনার। আচ্ছা, তাহলে মা নাও।
তো কটা তোমার।
আমার?
হ্যাঁ।
বাহ, তা তো ভালো। দিদি নাও।
এই যে আরো আছে, খাও।
তুমি আরো নিয়ে আসো।
হ্যাঁ নাও, সব খাও।
আগে এক প্লেট খেয়ে নি তারপরে। বাবা
তরমুজ তো ভালো মিষ্টি।
মিষ্টি আছে?
মিষ্টি দা, মিষ্টি নেই ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভালো মিষ্টি।
খাও তাহলে, বসে বসে খাও বেশি বেশি করে।
খাইতে হলে ঝামেলা, বুঝে বুঝে ফেলতে।
দাঁড়ান,
তরমুজ খাচ্ছি, তরমুজ নাকি খুব মিষ্টি, এই দাদাও বললো। আর মা, তরমুজ কি মিষ্টি না টক?
হুম। মিষ্টি।
আচ্ছা, সোম দাদা
মিষ্টি।
দিদি খেয়েছো?
এই তো খাচ্ছি।
ঠিক আছে, তো আমি একটু খেয়ে নিই। দারুণ দিদি তরমুজটা।
তোমার কাছে কি টক?
না মা, আমার কাছে না মিষ্টি লাগে।
খাও।
মাসিরা নিয়ে এসেছে।
দেখতে যাও তোমার মাসির কি রকম সবজি হয়েছে।
এই দেখো কত সুন্দর সবজি হয়েছে, দেখো।
এই দেখো মিষ্টি কুমড়া, এই দেখো চাল কুমড়া, এই দেখো পোকা লেগেছে।
ওই যে উস্তা,
আবার ওই যে উস্তা, ওদিকে যাও।
ওই পাশে দেখো, ওই পাশে যাও, টমেটো দেখো, নিচে নিচে নিচে।
এই যে টমেটো,
বাহ, তারপরে আবার ওই যে দেখো কি সুন্দর কুমড়া শাক হচ্ছে। তোমার তো এখন আর সবজি কেনা লাগবে না দিদি, যা দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, এত সবজি খায় বিলাই পারবে না। তারপরে এই দেখো দুটো টমেটো হয়েছে গাছে, এই যে,
বাহ,
এই দেখো, এসব আপনি আপ হয়েছে।
টমেটোর সঙ্গে একটা আলু কেটে রান্না করবে, পাতলা ঝোল, এক সন্ধ্যা। ওই কুমড়া তো তুমি সারা গ্রামবাসী খাওয়াইতে পারবা।
তোমাদের ডাকবো না। এই দেখো, এই মায়ের বাড়ি দিয়ে এই যে আমার চারা দিয়েছিল, মনে আছে বেগুনের চারা? এই যে মা দিয়েছিল একবার বেগুনের চারা, লঙ্কা চারা। এই দেখো সেই বেগুনের গাছে এই যে ফুল হয়েছে
আর লঙ্কা গাছে লঙ্কাও ধরেছে, দেখেছো বাবা? এই যে লঙ্কা গাছে লঙ্কা ধরেছে, সুন্দর সুন্দর।
মা আমার। আর এই যে সেই দুটো কি যেন বলে লুবিয়ার বিচিও দিয়েছিল না, পাকা বিচি, সেই হ্যাঁ
লুবিয়া, ও মা ফুল আসছে। তোমার তো কপাল আর কপাল।
এই যে সেই গাছ রোদ্দুর পড়ে পড়ে না, দেখো না গাছের কি অবস্থা যে বর্ষা হলে। আরে দেখো এই পাশে আর একটা বেগুন গাছ, এই তিনটা মায়ের বাড়ির বেগুন গাছের চারাই দেখো ফুল হয়েছে, আসছে। 3 মাসে তো মনে হয়েছে মা দিয়েছে, 3 মাস হয় নাই, 2-2.5 মাস হয়েছে নাকি না। তো বেগুন গাছগুলো ভালোই হয়েছে, লঙ্কা চারাটাও ভালো হয়েছে। এটাও মায়ের বাড়ির লঙ্কার চারাই দেখো, এই যে
আর এইটা কার বাড়ির লঙ্কার চারা ছিল ওই যে?
ওইটা তোমার, ওইটা তো মনে হয় ওটা ওই চারা করে করেছি মনে হয়, মনে নেই।
যাই হোক সুন্দর হয়েছে।
আর এই দেখো আমার এই যে নতুন একটা ফুল গাছে ফুল, কি ফুল বলে জানো এগুলো রে? টগর ফুল হয়েছে ছোট টবে, এই যে ফুল ফুটেছে।
দিদি আর একটা বাঁশ পুঁতে দিও এখানে, আর একটা বাঁশ পুঁতে না দিয়ে তোমার।
তারপরে এইখানে দেখো, এই দেখো আমার চন্দ্রমল্লিকা কি হয়েছে, দেখো কি সুন্দর চন্দ্রমল্লিকা হয়েছে। আর এই একটা ফুল গাছে ফুল হয়েছে, এটা কি নাম জানি না, মনে নেই। আর এত রোদ্দুর পড়ে না, রোদ্দুরে না গাছ টাছ মোটে ঠেকানো যায় না। আর ওই যে লঙ্কা ধরেছে দেখেছো গাছে,
হ্যাঁ দেখেছি,
এই জবা ফুলটা তো ফুল ফোটে, পূজা দিয়ে দিই আর কি। এই গাছটাতে কি করবো, কলিগুলো সব নিচে পড়ে যায় দেখো,
কিছু একটা হয়তো কমই আছে।
কিছু একটা কমই আছে সব সময় না, ফুল ফুল ফোটার আগে কলিগুলো সব পড়ে যাচ্ছে। ওষুধ দিচ্ছি, এ দিচ্ছি, ওই দেখো পড়ে গেল।
এগুলো কেন জানি না, গাছগুলো জানি না কলি মোটে থাকছেই না রোদ্দুর জন্য নাকি কে জানে।
রোদ্দুরের জন্যই পড়ে যাচ্ছে।
কত কিছু দেই তারপরে ওই অবস্থা। আর ওইখানে একটা লাউ গাছ আছে, ওই যে শুরুতে অনেক সুন্দর হয়ে উঠেছিল, এখন আবার রোদ্দুরের জন্য মোটে হয় না মনে হয়।
হ্যাঁ, একটু বর্ষা পড়লে না ভালো হবে জানো।
তোমার সেই গাছগুলো বেড়েছে?
হ্যাঁ, একেবারে যেইটুকু সেইটুকু
আমার মনে হয় রোদের জন্য বাড়ে না। এই দেখো লাউ গাছটা চারিয়ে দিয়ে দিয়েছে কিন্তু বাড়ছে না।
তাই হবে, বাড়বে দিদি, একটু বর্ষা পড়লেই না বাড়বে, জালে ভালো হয়েছে, জাল দিয়ে দিয়েছে।
চেষ্টা করি, কত কিছু দেই, ওষুধ দেই, তাও কেন যে বাড়ে না কে জানে। লঙ্কা গাছটাও, এই লঙ্কা গাছটা ভালো হয়েছিল, এবারে কেমন যেন হয়ে গেছে।
একটু বর্ষা পড়লেই সব ভালো হয়ে যাবে।
ধনেপাতি গাছও তো মরু মরু হয়ে যাচ্ছে।
এই ফটোটা সাইড করে রেখে দাও, চারা ইয়ে
মাটিতে এইরকম করে শোয়াই দিতে হবে না,
এরকম সবাই দিলে বেশি
এর উপরে মাটি চাপা দিতে হবে।
ওটা দিয়ে গাছ হবে না? তাহলে আমি একটা ই নিয়ে আসি মাটি গাছ। আজকে আসছেন মনে হয় না প্রথম?
গাড়ি চাপা না, চলো।
একটু দাঁড়াও, একটু পরে, একটু পরে।
ফেলে দিলে পরে আপনার আর বেশি সিটান লাগবে না, ওইগুলো দিয়ে চারা বেরাই শিকড় বেরিয়ে
হ্যাঁ,
গাছ হয়ে যাবে।
এই যে কাইতে ভালোই।
ওই যে অনেক ফেলাই দিচ্ছে, অনেক বেশি হয়ে গেছিল না।
চলো।
আর আমাদের এখানে দেখো, ওই যে কচিন মা দেখো দোকান খুলেছে, দেখা যায় এখানে বসে।
ওই
তো বন্ধুরা, চন্দ্রমল্লিকা ফুল গাছটা এখানে ধরে নিয়েছি আমার মাকে দেখাবার জন্য। তো মা দেখে খুব খুশি হয়েছে। কেমন লাগে
কেমন লাগে? ভালো লাগে।
দেখেছো? মাও বলেছে সুন্দর হয়েছে।
আর একটা আছে হলুদ কালারের, সেটা নিচে আছে, সেটার ফুল এখন একটু কমে গেছে। এ দেখো আমার মাটা আমার গাছটা ঠিক করে দিচ্ছে।
একটা চটা পোতা লাগবে ওদি, একটা চটা পুঁতে তারপরে বাইন্দে দেবা, তাহলে ভালো হবে, এরকম থাকবে, সিধা থাকবে।
কাজ হবে না মা, চটা না পুতলে। এই তো এইবার হবে।
রশি আনতে হবে না,
এবার রশি এনে এইভাবে করে বেঁধে দাও।
আর জল দিলে পরে মাটিটা টাইট হবে না, ডলার উপর দিয়ে।
হ্যাঁ,
রশিও পেয়ে গেছি। সব কিছু আছে বন্দোবস্ত। দাবিন দেই দি।
সুপারি গাছটা হেলে বাবা। হ্যাঁ, ওই সামনে তোমার পড়ে যাইস নে। আমি আপনাদের সবচেয়ে এরম দাঁড়িয়ে থেকে
হয়েছে?
এইবার সুন্দর হয়েছে, দেখেছো কত সুন্দর হয়েছে?
চারা এই যে বেরোচ্ছে আবার। চন্দ্রমল্লিকা না এই একটা গুণ, তাই কি বলতো, গোড়া থেকে অনেক চারা বেরোতে থাকে। এটা আবার তুললে অন্য জায়গায় লাগালে আবার সুন্দর হবে।
হ্যাঁ
আর এই ফুলটা না আমি তো দেখেছি আমার হাতে 12 মাসই হয়, এটা অক্সিজেন, তবুও দেখো কি সুন্দর হয়েছে।
ভালো তো।
নিচে হলুদ গাছের ওই দেখো হলুদের একটা চারা হয়েছে, এই যে এটা এখানে লাগিয়েছি, এটাও এই যে এটা হলুদ চন্দ্রমল্লিকা ফুল, এই যে ওটা নিচেও আছে, ওই নিচের যে গাছগুলো সেই চারা হয়েছিল সেটা দিয়ে লাগিয়েছে।
আমি আবার গ্রো ব্যাগ অর্ডার করেছি, সুমনকে বলেছি, আরে আমার শর্ট হয়ে গেছে না, আমার তো।
মজা এসে গেছে না? হ্যাঁ ওই তো যত আমি তো তিনবার আনিয়েছি। দেখো এই যে নিচেও আছে কতগুলো গ্রো ব্যাগ, দেখেছো না? গ্রো ব্যাগে একটা মজা আছে, তুমি ওই যে পাথর টোকাও না, ওই পাথর আর টোকাতে হবে না, তাই না?
হুম হুম
একবার মাটি গোবর দিয়ে বসিয়ে বানাতেই থাকবে গাছ।
হুম
এই দেখো না ওই কবের গাছ এইটা, এই যে এটা না এখন একটু কলি পড়ে যায়, এই জন্য মন টন খারাপ হয়ে যায়। এই গাছটা বর্ষা হলে ঠিক হবে। এই যে এটা দিয়ে দেখো, এই যে একটা ডাল লাগিয়েছি, এই যে হয়েছে, ঠিক আছে?
হুম সুন্দর হয়েছে।
এইখানে আর একটা কেটে লাগিয়েছে, এই যে এই দেখো, এই যে ও ডাল ছেড়েছে, এই যে জিন্দা হয়েছে।
ওই ডাল তো সুন্দর, খুব ভালো হয়েছে।
হ্যাঁ এই ফুলের ডাল, এটা কেনা গাছ না, এটা এই 300 টাকা দিয়ে কিনেছিলাম এই গাছটা।
আমাদের এখানে গাছের কি দাম।
আর আচ্ছা চলো নিচে চলো, তোমার আমি ওই গোলাপ ফুলটা দেখাবো। গোলাপ ফুলে না একটা গাছ জানি না কেন ওরকম হয়ে যাচ্ছে। তোমার এবার জায়গাটা রেখে দাও একটু গ্রো ব্যাগটা ধরে, চলো নিচে যাই।
চলো মা, মা চলো আসো।
সব অনেক খাটনি করা লাগে গাছপালায় বাবা, ঠান্ডা এই জন্য তো
গাছের পিছনে কি খায়নি সব?
এই যে ঘরে বসে বসে আম তুলছি। এই দুটো একটু বড় হয়েছে। এই যে আর লাগবে?
না,
সেটা হবে মানে টক না, ভালো আম এগুলো, কিন্তু পাকা অবধি যায় না। কেন বলো তো? পোকা হয়ে যায়, বর্ষা পড়বে পোকা হয়ে যাবে, পাকতে হয় এটাও না।
এই
খেয়ে দেখো ভালো।
এই জন্য ভালো লাগে।
চলো নিচে নিয়ে ধুয়ে নেবা। চলো চলো, আমি মাঝে মাঝে
আচ্ছা আবার একটা দাও।
দিকে
নিচে ওই ইতে নেবো না, পাড়ে তারা দিয়ে তাহলে মানুষকে খাওয়া যায়।
দাদা
একটা হবে টক খাওয়া খাবেন, দুটো দেবো পারে আরো।
হ্যাঁ
না না না
হ্যাঁ, আরে মাছ দিয়ে টক খাবা, ভালো লাগবে। আমি তো খাই মাঝে মাঝে।
দে,
আমার দিদার ধরে নিয়ে যাও।
আমি বলে পারবো না দুটো একসাথে বাবা, তুমি ধরো।
দাঁড়া মারে।
হ্যাঁ, আরে বাবা, পান আছে না, পান গাছে লাগাইছি,
দি আমগুলা কি সুন্দর দেখায় দেখো দি, একদম চমকাচ্ছে।
হয়েছে গাছে অনেক, দেখো ওই যে কত বড় বড় হয়েছে।
এই সাইডে দেখো
এই যে এইখান থেকে দেখো কত বড় বড় আমগুলি হয়েছে, ওই যে সব ঝুলে আছে, দেখেছো?
হ্যাঁ অনেক না। হ্যাঁ
টিনের পাড়েও দেখো কি হারে আমগুলি, এদিকেও আছে।
গায়ে না দেখ কিরকম হয়েছে, এটা বাড়তেছে না,
পোকা হয়েছে মনে কর, ওষুধ মারে,
ওষুধ মারলে যাচ্ছে না তো।
পোকা, এই যে
ওই কেমন যাওয়া যাবে?
পলিডল মারতে হবে।
পোকায়
মরে মারে দেবে নাকি গাছটা আর কি মরে যাবে?
পোকায় তো মারি
পোকার জন্য তো মরে যাবে, ওষুধ মারলে মরবে না।
ওই ওষুধ তো মারি, ওতে তো আসছে না কিছু।
বুলেট পলিডল আছে না, সেইটাই নিয়ে মাইরে দেখেন কি খবর বল।
আমি এই গাছটা নিয়ে না, মানে এটা তো এটা কিছু হয় না, এটা একটু সময় ছিলে কি ভালো লেগেছিল, থাকো না সবাই। ও মা থাকো,
পূজায় যাবো তো, আপনিও আসেন।
টাটা টাটা। ঠিক আছে, কেউ থাকলো না আজকে, তাড়াতাড়ি চলে গেল ঘুরে টুরে। এদেরও বললাম থাকতে, কেউ থাকছে না। আজকাল গরমের দিনে কেউ থাকতে চায় না কারো বাড়ি, কেউ জম্বের গরম না।
আবার দেখা হবে।
ঠিক আছে তাহলে আবার এসো সুমন।
হ্যাঁ বেশি।
ও মাসি আবার আসবেন?
হয় তুমি যাইও,
ঠিক আছে।
তোমরা বড়
ওই যে সবাই বাইরে বাইরে চলে গেছে।
সমান
আসো না।
চলো।
গরম লাগে করলে
হ্যাঁ
বলা।
টাটা।
টাটা দি।
হয়, তুমি আবার পূজায় যাবো, এদিকে আসতে পারবো না। টাটা। ওরে যাইও। টাটা।
টাটা।
হয়, টাটা। ঠিক আছে, আবার আসো।